এটা চার্চ, ফোর্ডউইচ চার্চ, ফোর্ডউইচ আর্মস, এটা কার পার্ক। তারপর এইখানে মনে হয় টাউন হল, এটা আর্মস, ওল্ডেস্ট। এটা হচ্ছে ফোর্ডহাম, ফোর্ডহামে এটা হচ্ছে Fordwich, not Fordham, Fordwich Town. This was a property of Fordwich United Church. এটা ফোর্ডউইচ টাউন হল। এটা অনেক আগে, প্রায় 250 বছর আগে এটা স্থাপিত হয়েছে। ওয়াকিং ট্রেইল আছে। Fordwich Town Hall, gate use, constant use. এই যে দেখেন Fordwich Town Hall, Fordwich Town Hall, এইটাই দেখতে পাচ্ছি ব্রিটেনের smallest town, property Fordwich United চ্যারিটিজের দাম। ফোর্ডউইচ টাউন হল এটা। Entrance fee, donation help to care for preserve historic buildings, is licensed to celebrate wedding and partnership for opening time এটা আছে ফোর্ডউইচ। এই যে সবচেয়ে ব্রিটেনের সবচেয়ে পুরাতন টাউন হল এটা। এইখানে আবার আপনার পিছনে নদীও রয়েছে। সবচেয়ে পুরাতন টাউন হল ফোর্ডউইচ, ক্যান্টারবারিতে অবস্থিত। এটা পাব, অনেক পুরাতন পাব। এটার মালিকানা একটা চার্চের, বিয়ে শাদী হয় এখানে। টাউন হল, এটা ভিজিটর আসতে পারে। হিস্টোরিক বিল্ডিং লেখা আছে ফোর্ডউইচ টাউন হল। এই যে দেখেন, একদম নিরিবিলি। ধন্যবাদ।